আজকে মাদারীপুরের মুসলমানদেরকে একটা খুশির সংবাদ শোনাইয়া যাব। এরে মাদারীপুর জেলার মুসলমান, খুশির সংবাদ কি জানেননি? এখনো কি আপনার কর্ণে কহসের পৌঁছাই নাই? বাংলার জিন্দা শাহজালাল, বাংলার জিন্দা শাহজালাল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব মুক্ত হয়েছে। কাদের কুদরত দারি বরকামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আলেমদের সংস্পর্শে থাকা লাগবে। বাংলার জিন্দা শাহজালাল বেরিয়ে আসার পর ময়দানে হুঙ্কার দিছে না না বাংলার জিন্দা শাহজালাল মামুনুল হক আজ জুমার দিন 11টার নাগাদ তিনি বাড়িতে পৌঁছাইলেন। বাড়িতে আসার আগ দিয়ে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে যখন গাড়িতে করে বাসার দিকে রওনা দেবে, এমন তো অবস্থায় সাংবাদিক বাইরে হাজির। ওনাদের সামনে তিনি গাড়ির উপরে উঠা তিনি লম্বা একটা ভাষণ দিয়ে দেয়, এই বাংলার জমিনে কোনো নাস্তিকবাদ চলতে পারে না। এই বাংলার জমিনে আমরা অনেক কিছু সহ্য করেছি, বিনা কারণে জেল খেটেছি, আমার মুসলমান ভাইদেরকে হত্যা করেছে, সহ্য করেছি। হে নাস্তিক মুরতাদ বেঈমানেরা শুনে রাখো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমি জেল খেটেছি, আবার যদি জেল কাটতে হয় আমি মামুনুল হক রাজি আছি। এটাই বলে সাহস। জেলে যাওয়ার আগেও হুঙ্কার দিয়েছেন, জেল থেকে বেরোলেন মাত্র 10 মিনিট আধা ঘন্টার মধ্যে হুঙ্কার দিয়েছেন। এরাই জিন্দা শাহজালাল। শাহজালাল মুজাররদ ইয়ামিনী গৌর গোবিন্দ কয়, আরে গৌর গোবিন্দ যাও যাও, আমি তোমার এখানে আমি ইসলাম প্রচার করতে এসেছি। গৌর গোবিন্দ এক পর্যায়ে কয়, শাহজালাল যুদ্ধ হবে। শাহজালাল বলে ঠিক আছে, আমিও যুদ্ধের জন্য প্রস্তুত। শাহজালালের সৈন্য নাই, তরবারিও নাই। শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি নাসিরউদ্দিন নামে।
একজন ওলিয়া কামেলকে বললেন আজান দাও, গৌর গোবিন্দ ধ্বংস হয়ে গেল। এভাবেই ইসলাম প্রতিষ্ঠিত হবে। ভাইরা আমার, বেপথে যাওয়া যাবে না, পা মেপে মেপে আগায় দিতে হবে। এমন কাজ, এমন কথা, এমন কিছু করা যাবে না যেগুলো দেশের মানুষের বড় কষ্ট হয়। আরে আমার ভাইরা, জুমার মসজিদ থেকে বলে যাই, আপনারা হাজার হাজার মুসল্লি ওয়াজ শোনার জন্য এসেছেন। কারো বা বাড়ি ঢাকা খুলনা, কারো বা বাড়ি সাতক্ষীরা, কেউ বা এলাকার। আলোচনা শোনার জন্য যেহেতু এসেছেন, প্রতিজ্ঞা গ্রহণ করেন। আমার মুসলমান ভাইকে যখন ফরিদপুরে আঘাত করা হয়েছে, এই ফরিদপুরের মুসলমানদেরকে আঘাত করার হিন্দুত্ববাদীদের প্রতিবাদের আমরা সামিল হব। জিন্দা শাহজালাল জমিনে হাজির, আর কোনো ভয় নাই। আমরাও প্রস্তুত হইয়া যাব। ওনার ডাকে কে কে যাইতে পারবে?